আমরা তো কাজ করতে এলাম, কাজ তো হইলো না, হালকা পাতলা হয়েছে। এখন অতগুলো টাকা নেই আমরা বাসে যাওয়ার জন্য। এখন আমরা কি করব, বিপদে পড়েই বইয়া আছি এখানে।
কাজে আসছিলাম, কাজ শেষ, আমরা বাড়ি যাব। এই জন্য এখন ট্রেন হঠাৎ করে দেখছি যে বন্ধ, যেতে পারি না।
টিকিট ক্যান্সেল করবে, আবার বাসের স্ট্যান্ডে যাবে, ওখান থেকে আবার যেতে, এটা একটা মানে আমাদের জনদুর্ভোগ।
আজ আঠাশে জানুয়ারি থেকে কর্মবিরতি পালন করছে। এই কর্মবিরতির কারণে বেনাপোল স্টেশন থেকে কোনো ট্রেন ছেড়েও যায় নাই এবং বেনাপোল স্টেশনে কোনো ট্রেন আসে নাই। আজকে যারা ভ্রমণ করার কথা ছিল, যাদের টিকিট কেটেছেন, যারা অনলাইনে টিকিট কেটেছেন, তারা অনলাইনে টিকিট রিফান্ড করলে সম্পূর্ণ টাকা ফেরত পাবেন এবং যারা কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করেছেন তারা কাউন্টারে টিকিট ফেরত দিলে পূর্ণ টাকা ফেরত পাবেন। এই ভোগান্তি বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ রানিং স্টাফদের সাথে বৈঠক করতেছে। আমরা আশা করব খুব তাড়াতাড়ি এই ভোগান্তিটা দূর হবে।
এটা তো যেমন আমি কালকে রাত্রেই টিকিট কেটেছি, কাটার পর জানি না যে ট্রেন চলবে কিনা, বারোটার পর জানতে পারি যে ট্রেন ক্যান্সেল হয়ে মানে ট্রেন ক্যান্সেল হবে কিনা সেটাও শিওরিটি দেয়নি। সকালবেলা ট্রেন স্টেশনে খুলনা থেকে যে দেখি যে ট্রেন চলতেছে না, তো আমাকে বললো যে অনলাইনে টিকিট কাটলে রিফান্ড দিয়ে দেবে। তো আমার টিকিট ক্যান্সেল করে আবার এখান থেকে বাস স্ট্যান্ডে যে বাসের টিকিট কেটে এখানে আসতে হয়েছে। এটা তো আমার খুলনা থেকে যশোর বলে সুবিধা হলো যে অল্প দূরত্বে, কিন্তু যারা দূরপাল্লা তাদের ক্ষেত্রে তো অনেক একটা ভোগান্তির বিষয় যে হঠাৎ করেই তারা এই ডিসিশনটা কিভাবে চেঞ্জ করবে, টিকিট ক্যান্সেল করবে, আবার বাসের স্ট্যান্ডে যাবে, ওখান থেকে আবার যেতে, এটা একটা মানে আমাদের জনদুর্ভোগ।
আমি যাব পার্বতীপুর। সকালে আসি, হঠাৎ করে ট্রেনটা বন্ধ হয়েছে। এখন তো আমরা এসে বিপদে পড়ে গেছি। আমরা তো কাজ করতে এলাম, কাজ তো হইলো না, হালকা পাতলা হয়েছে। এখন অতগুলো টাকা নেই আমরা বাসে যাওয়ার জন্য। এখন আমরা কি করব, বিপদে পড়েই বইয়া আছি এখানে।
কাজে আসছিলাম, কাজ শেষ, আমরা বাড়ি যাব। এই জন্য এখন ট্রেন হঠাৎ করে দেখছি যে বন্ধ, যেতে পারি না, এই আর কি। তো এর একটা সমাধান তো হতেই হবে, নাহলে তো আমরা যেতে পারবো না। আমাদের অত তো টাকা নাই, আমরা বাসে যেতে পারবো না, আমাদের যেতে হবে, ট্রেনে হোক বাসে হোক যাবো। তো এখন তো টাকা নাই আমার কাছে, আমি কি কেমনে যাব, এই আর কি।
একটা বক্তব্য নাও আর আপনি কে কোথা থেকে বেরিয়ে গেল সব না এই যে।